তুমি কি জানো, জীবনে সফল হতে গেলে ভাগ্য নয়, ডিগ্রি নয়, এমনকি টাকা পয়সাও নয়, লাগে একটা জিনিস। কি সেটা জানো? সেটা হলো নিজের ওপর বিশ্বাস। তুমি হয়তো ভাবছ, নিজের ওপর বিশ্বাস রাখলেই কি সাকসেস পাওয়া যায়? উত্তর হলো হ্যাঁ, ঠিক সেটাই। কারণ বিশ্বাস থেকেই জন্ম নেয় পরিশ্রম, ধৈর্য আর লক্ষ্য পূরণের আগ্রহ। একটা ছোট উদাহরণ দেই। তুমি কি জানো, অ্যালবার্ট আইনস্টাইন স্কুলে থাকাকালীন সময়ে শিক্ষকরা তাকে বলেছিল, তুমি কোনোদিন কিছুই হতে পারবে না। কিন্তু সে নিজের ওপর বিশ্বাস রেখেছিল। সে জানত সে অন্যরকমভাবে ভাবতে পারে, অন্যভাবে বুঝতে পারে। আর সেই বিশ্বাসই একদিন তাকে বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞানীতে পরিণত করেছিল। অথবা ধরো জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা। তাকে ত্রিশটা চাকরি থেকে রিজেক্ট করা হয়েছিল, এমনকি কেএফসিতেও নেয়নি। কিন্তু সে হাল ছাড়েনি। সে জানত একদিন নিজের মতো করে কিছু করবে, আর আজ সে কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। তাই সাফল্যের প্রথম ধাপ হল নিজেকে বিশ্বাস করা। আমি পারব, আমি চেষ্টা করব, আমি থামব না। দ্বিতীয়ত দরকার ধৈর্য ও নিয়মিত পরিশ্রম। আজ তুমি একটা লক্ষ্য ঠিক করলে, কালই ফল পাবে না। কিন্তু যদি প্রতিদিন একটু একটু করে কাজ করো, যেমন দিনে মাত্র এক ঘন্টা কিছু শেখা, একটা স্কিল প্র্যাকটিস করা বা একটা ছোট লক্ষ্য পূরণ করা, তাহলে এক বছর পর তুমি নিজেকেই চিনতে পারবে না। তৃতীয়ত দরকার স্পষ্ট লক্ষ্য। যে জানে না সে কোথায় যাচ্ছে, সে যে কোনো পথেই হারিয়ে যাবে। তাই লক্ষ্য নির্ধারণ করো, ছয় মাস পর, এক বছর পর তুমি কোথায় থাকতে চাও সেটা ঠিক করো। চতুর্থত দরকার ভয়কে জয় করা। সফল মানুষরা ভয় পায় না, তারা ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যায়। তুমি ব্যর্থ হবে, মানুষ হাসবে, কিন্তু যদি থেমে যাও, ওরাই ঠিক প্রমাণিত হবে। আর যদি চালিয়ে যাও, একদিন তারা নিজেরাই বলবে, সে পেরেছে। জীবনে সাক্সেস পেতে হলে একটাই নিয়ম, বিশ্বাস রাখো, কাজ করো, হাল ছেড়ো না। তুমি আজ যে জায়গায় আছো, কাল সেটা হবে তোমার শুরুর গল্প। তোমার সফলতা শুধু সময়ের অপেক্ষা।